হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব আপনারা কিভাবে খুব সহজেই নিজেই আবেদন করে মাদ্রাসার সার্টিফিকেট সংশোধন করবেন। অর্থাৎ আপনি কিভাবে আপনার নাম, বয়স, আপনার পিতামাতার নাম খুব সহজেই নিজে নিজেই আবেদন করে সংশোধন করে নেবেন। তো চলুন আজকে আমরা দেখে নেই কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনাদেরকে দুটি গুরুত্বপূর্ণ কাজ প্রথমত করে নিতে হবে। প্রথমত আপনারা 300 টাকার স্ট্যাম্প পেপারের উপর নন জুডিশিয়াল এফিডেভিট করে নেবেন। দ্বিতীয়ত, সার্টিফিকেট সংশোধন বিষয়ে আপনারা জাতীয় দৈনিক পত্রিকায় একটি বিজ্ঞাপন দিয়ে নেবেন। এরপর আপনারা আপনাদের আবেদনের কার্যক্রম শুরু করবেন। আবেদন করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে লিখবেন Madrasa education board. Madrasa education board লেখার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ করার পর আপনাদের সামনে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের এই সাইটটি চলে আসবে। আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে একটি ওয়েবসাইট রয়েছে সেখানে নিয়ে আসবে। এই দেখুন, মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এবার এখান থেকে দেখুন, এই যে এখানে অনলাইন সেবা অন নামে একটি অপশন রয়েছে। এখান থেকে আপনি ই ফাইলিং নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আপনি নেম অ্যান্ড এজ কারেকশন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখানে EIIN এবং এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আপনারা এই দুটি কোড আপনাদের নিজস্ব মাদ্রাসা থেকে সংগ্রহ করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনি ক্রিয়েট অ্যাপ্লিকেশন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নেম অ্যান্ড এজেস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে নেম অ্যান্ড এজ অ্যাপ্লিকেশন নামে একটি ফর্ম চলে আসবে। এবার আপনি এখানে এক্সাম সিলেকশন করে দিবেন। এরপর আপনাদের ইয়ার, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফাউন্ড নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যাবতীয় তথ্য দেখা যাবে। এবার আপনি এখানে আপনার মোবাইল নাম্বার এবং এইখানে আপনি আপনার একটি পিকচার আপলোড করে দিবেন।
এখানে একটি কথা বলে রাখি, যারা 1999 সালের পূর্বে পরীক্ষা দিয়েছেন তাদের নাম, মাতা-পিতার নাম, জন্ম তারিখ এবং প্রতিষ্ঠানের নাম, রোল নাম্বার সব কিছুই কিন্তু নিজেদের ফিল আপ করতে হবে এবং এখানে মোবাইল নাম্বার এবং এখানে একটি ফটো চুজ করে দিতে হবে। এরপর আপনাদের সামনে এই অপশনটি চলে আসবে। এখানে আপনি কি চেঞ্জ করতে চাচ্ছেন সেটি টিক মার্ক দিয়ে দিবেন। এবার এই অপশনটিতে আসার পর আপনি আপনার কোন সার্টিফিকেটটি সংশোধন করতে চাচ্ছেন সেটি টিক মার্ক দেবেন এবং সেই অনুযায়ী যাবতীয় তথ্য ফিল আপ করে দিবেন। সকল তথ্য ফিল আপ করার পর আপনাদের সামনে এই অপশনটি চলে আসবে। এবার আপনি যে পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলেন সেই পত্রিকার একটি ছবি, এফিডেভিটের একটি ছবি সহ যাবতীয় বিষয় স্ক্যান কপি এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনি ফাইনালি সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনি যে সকল তথ্য ফিল আপ করেছেন সেটির কিন্তু একটি চিত্র এখানে চলে আসবে। এবার আপনি এখানে একটি অপশন রয়েছে প্রিন্ট সোনালী সেবা, এই অপশনটিতে ক্লিক করে আপনি একটি রিসিপ্ট গ্রহণ করবেন। রিসিপ্ট গ্রহণ করার পর আপনি সোনালী ব্যাংকে যে আপনার আবেদনের জন্য একটি নির্দিষ্ট ফি রয়েছে সেটি পরিশোধ করবেন। সেটি পরিশোধ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটি করার পর আপনার সার্টিফিকেট সংশোধিত হলে তারা আপনাকে আপনার মোবাইল নাম্বারের মাধ্যমে একটি SMS দিয়ে জানিয়ে দেবেন। এরপর আপনারা মাদ্রাসা বোর্ডে গিয়ে আপনাদের সংশোধিত সার্টিফিকেটটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে খুব সহজেই এভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করে আপনাদের সার্টিফিকেটগুলো খুব সহজেই সংশোধন করে নিতে পারেন। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।